ভিডিওটি স্কিপ করবে না। এই জীবনে মনে থাকলে আমি আর ওদের সাথে শপিংয়ে যাব না, কারণ আমাকে একদম ফকির বানিয়ে দিয়েছে ওরা সবাই মিলে। লাইফের ফার্স্ট আমরা গাড়ি অ্যাক্সিডেন্ট করলাম, আর কিভাবে কি হলো সেটা দেখতে হলে ফুল ভিডিওটা দেখবে। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? রোজার মাস চলে যাচ্ছে, বলতে বলতেই রোজা আসলো, আবার বলতে বলতেই চলে যাচ্ছে। তো আজকে হচ্ছে আমরা ইফতারের পর সবাই মিলে চলে গিয়েছিলাম একটু শপিং মলে যমুনাতে, আর এইটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। মানে ওরা যে আমাকে পুরো ফকির বানিয়ে দিবে আমি চিন্তাও করিনি। সো আমরা চলে গিয়েছিলাম চায়না মার্টে, আর সেখানে গিয়ে তো সবাই ধুমধারাক্কা শপিং করা শুরু করলো। বাট আমি আজকে নিদ্রাপুকে অনেকগুলো শপিং করে দিব, আর দুইজনকে আমি দিব না, কজ ওরা দুইজন সবসময় আমার কাছ থেকে শপিং করে নেয়। আর এই দেখেন, আমরা তো এক এক করে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা নিব, কোন ড্রেসের সাথে কোন সানগ্লাস, কোন ব্যাগ, কোনটা আমাদেরকে মানাবে বা কি আমাদের পছন্দ। আমরা আগে পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইখানে আমি আর নিদ্রাপু দুইজন দুইটা সানগ্লাস পরে তো একটু ভাব নিচ্ছিলাম। ভাইরে ভাই, এত জোস জোস সানগ্লাসের কালেকশন, আমার তো একটা না অনেকগুলোই পছন্দ হয়েছে। বাট ওরা যে আমাকে ফকির বানিয়ে দিয়েছে, এই জন্য আমি আমার নিজের জন্য কিছুই কিনতে পারবো না। আর এই দেখেন, এই বিড়ালটাকে আমিও ফার্স্টে দেখে ভেবেছি এটা একটা সত্যিকারই বিড়াল, বাট একটু পরে দেখি মেজো ভাই কি বলে, ভাই এটা কি? আমি বলি আরে এটা সত্যি সত্যি না। এইদিকে তন্ময় বলছে যে আমার এইবার একটা ঘড়ি লাগবে, আমি সময়ের ব্যাপারে অনেক অসচেতন, তোর দেওয়া ঘড়ি দিয়ে আমি সবসময় সময় দেখবো। সো আমি তন্ময়কে বললাম যে ঠিক আছে, তোমাকে একটা লেডিস ঘড়ি কিনে দিব। এইদিকে নিদ্রা আপু আর মেজো ভাইয়াও ঘড়ি চুজ করছিল। আর আমার তো এই ব্যাগটা অনেক বেশি পছন্দ হয়েছে, মানে এখানে একটা সাপের মতো দেওয়া ছিল। আর এদিকে এই রেড কালারের ব্যাগটাও খুব পছন্দ হয়েছে, কিন্তু আমি এগুলো কিছুই কিনবো না। এদিকে আমি মানে তন্ময়কে বলছিলাম যে যাও নিয়ে যাও, এটা তোমাকে আমি গিফট করলাম, তুমি এটা নিয়ে নিয়ে ঘুরবা। দেন হচ্ছে আমি ছেলেদের জুতার দিকে গেলাম, মেজো ভাই আর তন্ময় ভাইয়ের জন্য দেখতে গিয়েছিলাম। এই জুতাটার মধ্যে এত এত রশি পেঁচানো, আমি বলছিলাম যে থাক, তুমি এই জুতাটাই কিনো, buy one get one free, এটা দিয়ে এই জুতা দিয়ে তুমি ফিতাও বাঁধতে পারবা, আবার গলায় দড়িও দিতে পারবা। গলায় দড়ি দেওয়ার জন্য তোমাকে আর রশি কিনতে হবে না। এদিকে মেজো ভাই বলছিল যাও তোমাকে একটা সানগ্লাস আমি কিনে দিই। দেন আমি পছন্দ করছিলাম। আর এই মুকুটগুলো দেখে আমার মাথা রীতিমতো নষ্ট হয়ে গেছে, মানে এটা কিভাবে সম্ভব, এত সুন্দর এই মুকুটগুলো পরলেই মনে হয় যে আমি একটা রানী হয়ে গিয়েছি। তো আমি তো বলছিলাম প্লিজ আমাকে এটা কেউ কিনে দাও। এদিকে নিদ্রাপু একটু দেখেন, ও একটা ক্রাউন পরে দাঁড়িয়ে আছে। দেন আমাদেরকে তারা হচ্ছে এত সুন্দর সুন্দর গলার, কি বলবো এগুলা, মানে কি বলবো, একটা টিকটকের লোগো ছিল। দেন এটা হচ্ছে একটা, এটা কি বলে, গুইল সাপ হতে পারে এটা। সো মেজবা দুষ্টামি করে বলছিল এইটা পরে আমি অপু ভাই আর প্রিন্স মামুনকে ছাড়িয়ে যেতে চাই। দেন তনু ভাইয়াকে বললাম যে তুমি কতগুলো শার্ট দেখো। এদিকে নিদ্রাপু হচ্ছে কিছু লকেট, ব্রেসলেট ও সব কিছু ঘুরে ঘুরে দেখছিল। তাদের কালেকশনগুলো নিয়ে আমি আর কি বলবো, মানে একটার থেকে আরেকটা কোনো অংশেই কম না। মন চাচ্ছিল যে সবগুলো কিনে কিনেই নিয়ে চলে যাই, বাসার সবার জন্য গিফট কিনে নিয়ে চলে যাই। আর আমার সবচেয়ে বড় ভুল হচ্ছে আজকে আমি আম্মুকে ছাড়া শপিং করতে এসেছি, যার কারণে মানে আমি কি শপিং করবো, ওরাই তো করে নিচ্ছে, বাট আম্মু থাকলে আমি আম্মুর কাছ থেকে সব কিছু নিয়ে নিতাম। এইদিকে তন্ময় আর মেজবা অনেক অনেক প্ল্যান করছে যে ওরা কি কি নিবে, আমাকে নাকি আজকে ওরা পুরো ফকির বানিয়ে ফেলবে। আর তাদের পারফিউমের কথা আমি আর কিছু বলতে চাই না। পারফিউম আমার হচ্ছে অনেক ফেভারিট পারফিউম, আমার হচ্ছে পারফিউমের কালেকশন রাখতে খুবই ভালো লাগে।
আর তাদের এইখানে যতগুলো পারফিউম আছে, আমার মন চাচ্ছিল যে আমি সবগুলো তুলে নিয়ে আমার ড্রেসিং টেবিলের ভিতরে রেখে দিব। আর এইখানে কিন্তু সব ব্র্যান্ডের ব্যাগ ছিল। আমি তো প্ল্যান করে রেখেছি যে কোথাও ট্যুরে যাওয়ার আগে তাদের এখান থেকে একটা ব্যাগ কিনে নিয়ে যাব। আর জুতাগুলোর ব্যাপারে কিছু বলার নেই, মেজো ভাই তো বলেছেই যে আমি এখান থেকে 2-3 জোড়া জুতাও নিয়ে যাব। আমি তো বারবার ওদেরকে বলছিলাম যে হ্যাঁ নাও নাও, আজকে আমাকে পেয়েছো, আর জীবনও তোমাদেরকে আমি কখনো শপিং করতে নিয়ে আসবো না, আমি কখনো তোমাদের সাথে বের হব না। দেন টুকিটাকি কেনাকাটা করে কোনোভাবে ওদেরকে আমি জোরাজোরি করে এখান থেকে বের করেছি, কজ এইখানে থাকলে আমার আজকে শেষ, আমার কপাল পোড়া হয়ে যাবে পুরা। আর বের হয়ে আমরা হচ্ছে কিছু খাওয়া দাওয়া করলাম, কজ শপিং মানেই খাওয়া দাওয়া, ঘোরাফেরা, আড্ডা। আর ওই দেখেন লম্বু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে আর ফোনে কথা বলছে। আমরা এই পর্যায়েও কিন্তু সবাই খুবই হাসি খুশি, বাট একটু পরে যে আমাদের সাথে কি হবে একটু পরেই আপনারা দেখতে পারবেন। আমরা তো শপিং করে বের হয়ে যাই, আর বের হয়ে আমরা যেই রাস্তায় উঠি আমাদের গাড়িতে একটা ট্রাক এসে ধাক্কা দিয়ে গাড়ির ট্রাকের চাকা আমাদের গাড়ির ডান পাশে একদম ঢুকে গিয়েছিল। আমি ওই পাশে বসা ছিলাম, সবাই তো ভেবেছিল আমার হয়তো কিছু হয়ে গেছে। আশেপাশে সবাই এসে বলছিল যে আপনারা সবাই ঠিক আছেন কিনা। আল্লাহর রহমতে আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, জানের উপর দিয়ে না গিয়ে আল্লাহ মালের উপর দিয়ে নিয়েছে, এটাই অনেক শুক্রিয়া। আসলে কার যে কখন কিভাবে বিপদ আসে এটা বলাই যায় না। দেন আমরা হচ্ছে ট্রাকওয়ালা, তারপর হচ্ছে আমাদের গাড়ি নিয়ে আমরা ভাটারা থানায় যাই। গাড়ি অ্যাক্সিডেন্ট কিভাবে হলো এটা নিয়ে আমি আরেকটা ভ্লগ ডিটেলসে আপলোড দিব।